আমরা এই তুলোগুলো কি করে বানাই সেটা দাদা বসে বসে বানাচ্ছেন। আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম, দাদাকে একটু ভিডিও করে নিচ্ছি একদম প্রথম থেকে। এই যে দাদা আরেকটা একটু করে দেখাবেন কষ্ট করে, একদম প্রথম থেকে। এরকম করে করে নিতে হবে বারবার করে করে,
তাহলে জিনিস শক্ত হবে, শক্ত হবে, সুন্দর গোল হবে।
শক্ত হবে আর কি। হুম হুম হুম। সব কিছুই শিখতে হয়, এটাই হচ্ছে আসল কথা।
এরকম করে যত ডলবেন তত জিনিসটা সুন্দর হবে।
সুন্দর হবে। বাহ, দারুণ। এই যে খুব সুন্দর সুন্দর বেশ কতগুলো করে নিয়েছে দাদা।
এই যে নিচেটা কিনে নে।
হয়েছে।